আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব, কাতার, কুয়েত, দুবাই বা প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে, এই যে আমার হাতে দেখতে পাইতেছেন, এটা একটা ড্রয়িং, কাজের ড্রয়িং। এই ড্রয়িংটা হচ্ছে ফায়ার অ্যালার্ম সিস্টেম, জেন্ট সিস্টেমের ড্রয়িং। তো দেখতে পাইতেছেন আমার হাতে একটা ড্রয়িং, একটা বিল্ডিং। এই কাজ আজকে আমি করছি। এই যে দেখতে পাইতেছেন লুপ 1, লুপ 2, এই ড্রয়িংয়ের মাঝে ছিল লুপ 1 এবং লুপ 2, মানে দুইটা লুপ একসাথে ছিল। তো আপনারা যারা এই কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন সাউন্ডার এমসিবি, এই কাজটা এখনও শেষ হয় নাই, দেওয়ালের কাজ বাকি রয়েছে বিধায় এভাবে লাগাই থোয়া হয়েছে মোটামুটি। তারপরে হচ্ছে ফিক্সড করব। তো আপনারা দেখতেছেন এই যে স্মোক ডিটেক্টর, এটা হচ্ছে জেন্ট সিস্টেম কাজ। তো যারা ফায়ার অ্যালার্ম কাজ বুঝেন, জানেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের অভিজ্ঞতা বলবেন, কে কোথা থেকে দেখতেছেন। এমসিবি যদি আপনারা লাগাতে না পারেন, টার্মিনেশন, সাউন্ডার বা স্মোক, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যে কোনো কাজের আমি সাহায্য করবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাইতেছেন ইন্টারফেস, এখানে দুইটা মনিটর মডিউল আছে, একটা যাবে ফ্লো সুইচ, আরেকটা হচ্ছে ডাম্বার সুইচ। তারপরে যে স্মোক ডিটেক্টর দেখতে পাইতেছেন, বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়ার কাজ চলতেছে।